মোথাবাড়ি বিধানসভা এলাকায় AIMIM-এর কর্মীসভা ও যোগদান অনুষ্ঠান অনুষ্ঠিত। তিরিশ অক্টোবর আজ মোথাবাড়ি বিধানসভা এলাকার উত্তর লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের ভিকারি হাজিপাড়া এলাকায় অনুষ্ঠিত হল অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন AIMIM-এর কর্মীসভা ও যোগদান সভা। সভায় উপস্থিত ছিলেন Kaliachak দুই ব্লকের AIMIM সভাপতি মোহাম্মদ সেতাউর রহমান। স্থানীয়ভাবে দলীয় কর্মীরা এই সভায় ব্যাপক উদ্দীপনা নিয়ে যোগ দেন। সভায় নতুন বেশ কয়েকজন কর্মী ও সমর্থক আনুষ্ঠানিকভাবে AIMIM-এ যোগ দেন। বক্তারা সংগঠনের আদর্শ, নীতি ও আসন্ন রাজনৈতিক পরিকল্পনা নিয়ে আলোচনা করেন। সভাপতি সেতাউর রহমান তার বক্তব্যে বলেন, আমাদের লক্ষ্য বুথ স্তর থেকে সংগঠনকে আরও শক্তিশালী করা এবং সাধারণ মানুষের সমস্যার পাশে দাঁড়ানো। স্থানীয় নেতৃত্ব ও নতুন কর্মীদের উপস্থিতিতে সভাস্থল জুড়ে ছিল উৎসাহ ও উদ্দীপনার পরিবেশ।
আলহামদুলিল্লাহ, আজকে Kaliachak দুই নম্বর ব্লকের অন্তর্গত উত্তর লক্ষ্মীপুর জিপিতে ভিকারি হাজিটোলা ছারকাবস্তি এখানে একটা প্রোগ্রাম হলো, যে কিছু লোক জয়েনিং হলো আর আমাদের পুরাতন যে কর্মী ছিল তাদের তারাও আমাদেরকে ডেকেছিল। আর আগামী দু হাজার ছাব্বিশে বিধানসভা ইলেকশন লড়ার জন্যে আমরা কি প্রস্তুতি নিব, আমাদের যে ওয়ার্কার আছে, কর্মী আছে, ক্যাডার আছে, তাদেরকে নিয়ে ওই আলোচনাগুলি হলো যে আগামীতে কী কীভাবে লোকের কাছে আমরা মেসেজ দিব, যে কিভাবে আমরা ভোট চাইবো, আমাদের ম্যানিফেস্টো কী, এই বিষয় নিয়ে আলোচনা হলো। আর ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যেই উত্তর লক্ষ্মীপুর জিপির একটা কমিটি তৈরি হবে আর প্রত্যেকটা বুথের কমিটি তৈরি হবে ইনশাল্লাহ। এই নিয়ে আমরা আলোচনা করলাম। আমাদের সাথে আছে যে আমাদের খুব একনিষ্ঠ কর্মী জুবের ভাই, আর তার সাথে আছে একজন আর মাসিদুর ভাই,
তার নেতৃত্বে কাজ হচ্ছে।
এদের নেতৃত্বেই মানে এখানে কাজ হচ্ছে। আর উত্তর লক্ষ্মীপুর জিপিতে ছয়টা বুথে বর্তমানে এখন ছয়টা বুথ হয়েছে, আর এই ছয়টা বুথের মধ্যে এই যে দু ভাই আর আরও ওদের সাথে সহযোদ্ধা কর্মী যারা আছে খুব অ্যাক্টিভভাবে কাজ করছে। আর ইনশাল্লাহ আরও কীভাবে এগিয়ে নিয়ে যেতে হবে এরা আমাদেরকে আশ্বাস দিয়েছে।
তো আপনি এমআইএম এর দায়িত্ব নিয়ে এখন কতটা গর্ববোধ করছেন?
আমি অনেক গর্ববোধ করছি। এই গত গ্রাম পঞ্চায়েত ইলেকশনে আমার আন্ডারে চারটা প্রার্থী হয়েছিল, তার ভিতরে এই গ- বা এ গসটা বেকারি হাজিটোলা ভালো রেজাল্ট করেছিল।